রহস্যময় ঘটনা। হোস্টেলের মেয়েরা খুবই বিব্রত। কয়েকদিন পরপরই একই সমস্যা, তাদের ব্রা প্যান্টিও উধাও হয়ে যাচ্ছে। সিসিটিভির ফুটেজে অদ্ভুত এই রহস্যের জট খুলে দিল। ফুটেজ দেখে সবাই হতবাক। হোস্টেলে থাকা মেয়েরা তো ভয়ে তটস্থ। প্রত্যেকের মুখে একই প্রশ্ন, এ আবার কেমন কাণ্ড! কোনো সুস্থ মানুষ কি এরকম করতে পারে? ঘটনাটি ঘটেছে ভারতের বেঙ্গালুরুর মহারানী কলেজের গার্লস হোস্টেলে। সম্প্রতি সেই হোস্টেলের সিসিটিভি ফুটেজে ধরা পড়ল অদ্ভুত চিত্র। দেখা গেল এক ব্যক্তি প্রায় অর্ধনগ্ন অবস্থায় হোস্টেলের পাঁচিল টপকে এসে উঠেছে হোস্টেলের ছাদে, আর সেখানে এসে চুরি করছে মেয়েদের প্যান্টি ব্রা। সিসিটিভি ফুটেজের সাহায্য নিয়ে পুলিশের কাছে ব্যক্তির নামে অভিযোগও করেছেন কলেজের অধ্যক্ষ। তবে এখনও অভিযুক্ত ব্যক্তিকে ধরতে পারেনি পুলিশ। তাকে শনাক্ত করা হয়েছে, এটা টের পেয়ে সে লাপাত্তা হয়ে যায়। তবে ভিডিও ফুটেজকে সঙ্গে নিয়ে খোঁজ চালাচ্ছে বেঙ্গালুরুর পুলিশ।